সম্মানিত ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। তাহলে ভিউয়ার্স, আপনাদের সম্মুখে আবারও একটি নতুন আকর্ষণীয় ভিডিও নিয়ে হাজির হলাম। এখন যে মাছটা লক্ষ্য করতে পারছেন এগুলো হচ্ছে নতুন বছরের হাইব্রিড মাগুর মাছের পোনা। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কত সুন্দর বড় সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা নতুন বছরের উন্নত মানের উন্নত কোয়ালিটির হাইব্রিড মাগুর মাছের পোনা খুঁজতেছেন, কোনো জায়গায় পাচ্ছেন না, তারা আমাদের কাছ থেকে উন্নত মানের ভালো কোয়ালিটির হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কত সুন্দর হাইব্রিড মাগুর মাছের পোনা। ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছের পোনা হচ্ছে একটি লাভজনক মাছ, এটা আমরা সবাই জানি। কেননা এই হাইব্রিড মাগুর মাছের পোনা চাষ করতে হলে বাড়তি কোনো খরচই করতে হয় না এবং এই মাগুর মাছকে অন্য কোনো কোম্পানির ফিড দানা খাবারও খাওয়াতে হয় না। ভিউয়ার্স, অন্যান্য যে কোনো মাছের পোনা চাষ করতে হলে সেই মাছকে কোম্পানির ফিড দানা খাবারগুলো খাওয়াতে হয়। ভিউয়ার্স, এই মাগুর মাছকে আপনি অন্য যে কোনো খাপসহ আবর্জনা খাবারই খাওয়াতে পারবেন, যেমন গরুর বুড়ি, মরা মুরগি, পচা ভাত, গোবর, বেকারের পচা লুটি ইত্যাদি। মানে যত বেশি পচা খাবার খাওয়াবেন এই হাইব্রিড মাগুর মাছটা আর কি দ্রুত বড় হয়ে যাবে। ভিউয়ার্স, যদি আপনি এই হাইব্রিড মাগুর মাছটা তিন মাস চাষ করেন, তিন মাস চাষ করার ফলে কেজি আসবে এক কেজি প্লাস। যদি আপনি আরও বড় করতে চান, যেমন তিন কেজি সাড়ে তিন কেজি করতে চান, তাহলে আপনার পাঁচ মাস চাষ করতে হবে। যদি পাঁচ মাস চাষ করেন তাহলে আপনি তিন কেজি থেকে সাড়ে তিন কেজি করতে পারবেন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এক সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা উন্নত মানের উন্নত কোয়ালিটির হাইব্রিড মাগুর মাছের পোনা খুঁজতেছেন, কোনো জায়গায় পাচ্ছেন না, তারা আমাদের স্ক্রিনে অথবা ইনবক্সে দেওয়া নম্বরে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে হাইব্রিড মাগুর মাছের পোনা ছাড়াও অন্যান্য যে কোনো মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।